Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি এখন চলে এসেছি তারাপুকুর আদি সর্বজনীন দুর্গোৎসব কমিটির যে দুর্গাপূজা প্যান্ডেলটা হয় তার একটা আপডেট দিতে। দু হাজার চব্বিশে কী থিম হচ্ছে, কীরকম কাজ হচ্ছে, সেটা একটা প্রপার মানে আপডেট তোমাদেরকে আমি দেবো। অলরেডি আমি চলে এসেছি তারাপুকুর আদি সর্বজনীন যে দুর্গাপূজা প্যান্ডেল হয় তার একদম সামনে। এই যে আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশের যে প্যান্ডেলের তৈরির কাজ সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আর পুরো প্যান্ডেলটাই দেখতে পাচ্ছ জলের উপরে করা হচ্ছে। গত বছর এখানে বর্ণময় বেনারস করে কিন্তু বাংলার মানুষকে চমকে দিয়েছিল এই তারাপুকুর আদি সর্বজনীন ক্লাবের সদস্যরা। তো এই বছরের যে থিমটা হচ্ছে সেটা হচ্ছে থাইল্যান্ডের ব্লু টেম্পল। আর এই ব্লু টেম্পল তৈরির কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো কীরকম কি কাজ হচ্ছে ব্যাক ক্যামেরায় আমি তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। সো গাইস, এই যে সেই দূরে দেখা যাচ্ছে আগরপাড়া স্টেশনের ওভারব্রিজ, এবং ওভারব্রিজ থেকে কিছুটা এরম সামনের দিকে হেঁটে এসেই এই যে রেল গেট, এবং রেল গেট থেকে কিছুটা হেঁটে গেলেই মানে দু মিনিট হেঁটে গেলেই তোমরা পেয়ে যাবে তারাপুকুর আদি সর্বজনীন ক্লাবের যে দুর্গাপূজা প্যান্ডেল সেটা। আর স্টেশন থেকে আগরপাড়ার যে রেল গেট, এই যে দেখা যাচ্ছে, ওই রেল গেট থেকে একটুখানি হেঁটে এসেই এই হচ্ছে প্যান্ডেল। আর এই হচ্ছে এই বছরের ব্যানার, পাশে খুঁটি পূজার ব্যানারও কিন্তু দেওয়া আছে। একুশে জুন দু হাজার চব্বিশে এখানে খুঁটি পূজা করা হয়েছিল, যেখানে কিন্তু বাংলার প্রথম মহিলা পুরোহিতের দল আনা হয়েছিল। আর এই বছরের ব্যানার এই যে তারাপুকুর আদি সর্বজনীন দুর্গোৎসব কমিটি, পরিচালনায় মিলন সংঘ, এবং প্রতিমা শিল্পী হচ্ছেন পার্থ মাইতি এবং সুকান্ত রায়, আর সহকারী শিল্পী হচ্ছে কল্যাণ দত্ত। আর এবছরের যে থিম তোমাদেরকে বললাম থাইল্যান্ডের ব্লু টেম্পল, এখানে আরেকটি ব্যানার মারা আছে দেখতে পাচ্ছ, একটু জুম করে দেখাই তোমাদের, নীলে বিলীন, মানে থাইল্যান্ডের যে ব্লু মন্দিরটা সেটা যেহেতু ব্লু হবে তাই এখানে ব্যানার একটা মারা আছে পঁচাশিতে নীলে বিলীন। আর এই যে ইতিমধ্যে হচ্ছে প্রাথমিক পর্যায়ের যে প্যান্ডেলের কাজ সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। মন্দিরের যে স্ট্রাকচার সেটা কিন্তু এই যে দেখেই বোঝা যাচ্ছে, পুরো প্যান্ডেলটা কিন্তু হচ্ছে পুকুরের ওপরে করা হচ্ছে। আর এন্ট্রি হয়তো এই সামনে থেকে হবে এন্ট্রি গেট। আর গত বছর যে থিমটা হয়েছিল সেটা হচ্ছে বর্ণময় বেনারস, আর বর্ণময় বেনারস করে ইতিমধ্যে কিন্তু বাংলার মানুষকে চমকে দিয়েছিল এই তারাপুকুর আদি সর্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যরা। তো এই বছর এই যে ব্লু টেম্পলটা হবে কীরকম হবে সেটার অপেক্ষায় কিন্তু এখন বাংলার মানুষ আছে। প্রাথমিক পর্যায়ের যে কাজ সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি, পুরো পুকুরের ওপরে কিন্তু প্যান্ডেলটা করা হচ্ছে। হ্যাঁ, এই যে আর দুটো মন্দির হবে, এই যে মূল মন্দির তার সামনে এইখানে আরেকটা মন্দির করা হবে ছোটো মতন। তো পরবর্তীকালে আমি আবারও আপডেট দেবো, তো তার জন্য সাবস্ক্রাইব করে রাখো। এই কদিন আমি কলকাতার সব যে প্যান্ডেলগুলো আছে তার আপডেটগুলো আমি দিয়ে দেবো, তো সাবস্ক্রাইব করে রাখো। সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। তারাপুকুর আদি সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরের যে থিম থাইল্যান্ডের ব্লু টেম্পল, সেটা তৈরির কাজ কতদূর এগিয়েছে, প্রাথমিক পর্যায়ের যে কাজ সেটা কতদূর চলছে, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে পুরোটা আপডেট দিলাম। তো আজকের মতো আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি এবং কলকাতার কোথায় কি প্যান্ডেল হচ্ছে তার আপডেট পেতে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এই কদিন আমি পরপর কিন্তু প্যান্ডেলের আপডেটগুলো দিয়ে দেবো, তো সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে।